একটা বেসরকারি টেলিভিশন চ্যানেলও দেখলাম ভারতের এক কূটনীতিবিদ এক দাদাই কইতরা যে বাংলাদেশের নির্বাচনের আন্তর্জাতিক বৈধতা লাগবে। আমি কইমু, দাদা, আমরা খুব ভালো আছি, আমরা রে লইয়া আপনারা অত মাথা গামানির কোনো কারণ নাই, আপনারা আমরার বুয়াইরে লইয়া বাড়া থাকা। বাংলাদেশের জনগণে আর ভারতের দাদাগিরি আর ভারতের চোখ রাঙ্গানিয়া ভারতের ফরমাইশ ইটা আর চায় না। বাংলাদেশে যথেষ্ট কূটনীতিবিদ হল আছেন, আমরা দেশের মানুষে আমরা নির্বাচন লিয়ে আমরা দেশের মানুষে ডিসিশন নিব, সিদ্ধান্ত নিব কিলা নির্বাচন করলে বৈধতা পাওয়া যায়। আর বৈধ হোক অবৈধ হোক এটা আমরা দেশের ব্যাপার, তুমি দেন আমরা এটা লিয়ার নাক গলাইও না। ভারত এমন একটা দেশ, তোমার দেশের মানুষে গণতন্ত্র লাগিয়া আর সুষ্ঠু নির্বাচনের লাগিয়া রাস্তাঘাটও মরের মায়ের করে আন্দোলন করে, হিতা দেখো না তুমি তাই না, এটা চকুত পড়ে না। পাইছে বাংলাদেশ, বাংলাদেশ কিতা তোমার রাইতি তার থাকেনি বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষের লিয়া তোমার নত আর মাথা কামানির খাম নাই। তোমার ফুটকিত গু তুইয়া ইয়ার একবার ফুটকি দুয়ার লাগি যাও কিতার লাগিয়া। বাংলাদেশে আর তোমার তান চোখ রাঙ্গানি আর তোমার তান দাদাগিরি বাংলাদেশের মানুষ এটা পছন্দ করে না। বহুত খরচ আর করার সময় নাই। আমরা খুব ভালো আছি, আমরা বালা থাকি মন্দ থাকি এটা আমরা দেশের ব্যাপার, আমরা দেশের জনগণে ঠিক করবো আমরা দেশের নির্বাচন কিলা হইতো, বৈধ অবৈধ এটা আমরা দেশের কূটনীতিবিদ হলাছেন, বর্ষিয়ান রাজনীতিবিদ হলাছেন। তোমার তান দাদা বাবু হলর নাক গলানির কোনো কারণ নাই, তুমি একবার নিশ্চিন্তা থাকো, বাংলাদেশের লিয়ে তোমার তানার কোনো দাদাগিরি আর চলবে না।